বিসমিল্লাহির রহমানির রহিম। Japan engineering workshop. ধান মাড়াই মেশিন শুধু ধানই না, ধান, গম, ভুট্টা, সরিষা, কালা ইত্যাদি মাড়াই মেশিনের গাড়ি তৈরি করা হয় আমাদের এই কারখানায়। এটি পাঞ্জাব মডেলের একটি গাড়ি, নিউ মডেল। গাড়িটি পুরোটাই নিউ মডেল।
35 ইঞ্চি।
এখানে একটি 35 ইঞ্জিন ব্যবহার করা আছে। একটি নতুন ডাইনামা দেওয়া আছে এখানে। 27 প্লেট একটি ব্যাটারি দেওয়া আছে। চার কোণে একটি গিয়ার বক্স দেওয়া আছে। একটি নতুন ডাইনামা দেওয়া আছে এখানে। 27 প্লেট একটি ব্যাটারি দেওয়া আছে। চার কোণে একটি বক্স দেওয়া আছে। এখানে অনেক বড় একটি মুখ দেওয়া আছে। 6 ফ্যান বিশিষ্ট একটি গাড়ি। বেলকাভার চাকা, স্টিক দিবেন 13 চাকা, 14 ফ্লাই।